আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আজকে রমাদানের সতেরো তারিখ চলে গেছে, সতেরোটি রোজা চলে গেছে, সতেরো নম্বর রোজা। আপনারা জানেন যে এই রমজানের সতেরো তারিখেই একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, আর এটি হচ্ছে বদরের যুদ্ধ, ইসলামের সর্বপ্রথম সশস্ত্র যুদ্ধ। এবং এই যুদ্ধের মাধ্যমে ইসলাম সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছিল এবং তাদের বিজয় পতাকা উড্ডীন হয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন, ওইখানে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করার চেষ্টা করতেছিলেন এবং একটি ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতেছিলেন। তখনও মক্কার কুরাইশরা ব্যাপকভাবে ষড়যন্ত্র করে যাচ্ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিমদের ছোট্ট একটি যে সমাজ ব্যবস্থা গড়ে উঠতেছিল মদিনায়, ওটাকে নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। এবং এই দূরভিসন্ধি থেকে তারা মূলত মদিনা রাষ্ট্র আক্রমণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতেছিল এবং এক পর্যায়ে তারা মদিনা রাষ্ট্র আক্রমণ করার জন্য রওনা হলো। এবং এই কুরাইশরা দ্বিতীয় হিজরির রমাদান মাসের এই সতেরো তারিখেই তারা বদর প্রান্তরের দিকে অভিমুখে তারা রওনা হয়েছিল মুসলিম সমাজকে, মুসলিম যে একটি দেশ মদিনাতে কায়েম হচ্ছে ওটাকে ধ্বংস করার জন্য। আর ওটার সংবাদ পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে প্রতিরোধ করার জন্য তিনশো তেরো জন বীর মুজাহিদ নিয়ে মদিনা থেকে আশি মাইল দক্ষিণ পশ্চিম কর্নারে বদর উপত্যকায় ওখানে শিবির স্থাপন করেন এবং এখানেই উনি কুরাইশদেরকে মোকাবেলা করেন বদরের প্রান্তরে। ওইটাই হচ্ছে ঐতিহাসিক বদর যুদ্ধ। এটা ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের দ্বিতীয় হিজরি সালে সংঘটিত হয়েছিল, সতেরোই রমাদান। আমি এই একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, এটা হচ্ছে যে আপনারা জানেন যে বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর, মুজাহিদ বাহিনীর সংখ্যা ছিল তিনশো তেরো জন এবং অপরদিকে কাফেরদের সংখ্যা ছিল এক হাজারেরও অধিক, অর্থাৎ মুসলিমদের প্রায় তিন গুণ বেশি। এরপরেও মুসলিমরা বিজয় হয়েছিল, বিজয় অর্জন করেছিল। এর কারণ হচ্ছে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং উনি সেনাপতির দায়িত্ব পালন করেছিলেন, দিক নির্দেশনা দিয়েছিলেন। এবং অপরদিকে কাফেরদের নেতৃত্ব দিয়েছিল আবু জাহেল এবং আবু জাহেল এই যুদ্ধে পরাজিত হয় এবং শোচনীয়ভাবে সে নিহত হয়। মুসলিম বাহিনীতে ছিল সত্তরটি উট, অপরদিকে কুরাইশদের বাহিনীতে ছিল সাতশো উট এবং এই অসম লড়াইয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা সাহায্য করেছিলেন এবং এই যুদ্ধকে কোরআনে বলা হয়েছে যে ইয়াউমুল ফুরকান, অর্থাৎ পৃথক বা পার্থক্য পার্থক্যের দিন, অর্থাৎ মুসলিম এবং কাফের যে একটি বিজয় সূচিত হবে এবং তারা যে দুটি পৃথক জাতি, এটা বোঝানোর জন্য এবং সত্যের যে আগমন ঘটেছে এবং মিথ্যা যে পরাভূত হচ্ছে এটা বোঝানোর জন্য এটাকে ইয়াউমুল ফুরকান বা মতপার্থক্যের যে একটা বিষয়, অর্থাৎ কাফের এবং অমুসলিম, এটা বোঝানোর জন্য এটাকে ইয়াউমুল ফুরকান বলা হয়েছে কোরআনের ভাষায়। এই যুদ্ধে মুসলিমদের চোদ্দ জন বীর মুজাহিদ শাহাদাত বরণ করেন এবং কাফেরদের সত্তর জন শোচনীয়ভাবে তারা নিহত হয় এবং আরো সত্তর জন তারা বন্দী হয়। এবং এই যুদ্ধে বিজয়ের মাধ্যমে সারা পৃথিবী ব্যাপী ইসলামের পতাকা উড্ডীন হয়। আমরা আমি যে কথাটি বলতে চাচ্ছি এটা হচ্ছে যে আপনারা দেখেন যে এই যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র অল্প কিছু সংখ্যক সাহাবী নিয়ে বিশাল একটি বাহিনীর মোকাবেলা করেছিলেন এবং এই যুদ্ধে জয়লাভ করার অন্যতম কারণ হচ্ছে তাদের ঈমান এবং আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস এবং আস্থা এবং অবিচল যে তাদের আত্মবিশ্বাস এবং নিজেদের ঈমান যে শক্ত, এটা মূলত এই যুদ্ধের মাধ্যমে বোঝা বোঝা বুঝে গেছিল মুসলিম জাতি। এবং সারা জীবন এই বদর যুদ্ধ মুসলিম বাহিনীকে প্রেরণা যোগাবে। বর্তমান যে সারা পৃথিবীতে দুর্দশাগ্রস্ত মুসলিমরা, আল্লাহ তাআলা সকলকে বদরের প্রেরণা নিয়ে, জিহাদের প্রেরণা নিয়ে সমস্ত জালেমদেরকে প্রতিহত করার মতো তৌফিক দান করুক এবং আমাদের সকলকে সহিহ দান করুক এবং আমাদেরকে এই দিনের জন্য কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।